আমাদের সাথে আছেন অরিন্দম মুখার্জি, যিনি দাবাড়ু সিনেমার চেস কোঅর্ডিনেটর হিসেবে ভূমিকা পালন করেছেন। অরিন্দম দা, এই চলচ্চিত্রটা দেখে আপনার কেমন লাগলো?
অবশ্যই ভালো লাগলো, কারণ দাবা নিয়ে তো আমাদের কোথাও কখনো আমাদের সিনেমা সংক্রান্ত কোনো কিছু দেখা সৌভাগ্য হয়নি। তা প্রথম দাবা নিয়ে এরকম একটা প্রচেষ্টা অবশ্যই প্রশংসনীয়।
শুধু চলচ্চিত্র দেখাই নয়, আপনি এখানে বিহাইন্ড the সিনসেও কাজ করেছেন, দাবার টেকনিক্যাল ব্যাপারটা যাতে ঠিক থাকে সেটা দেখেছেন, তো সেইটার আপনার কীরকম অনুভূতি হয়েছে?
না, প্রথম সিনেমা দেখি বা অনেক সিনেমা দেখেছি, তাতে বুঝিনি যে পেছনে এতটা খাটনি থাকে। এই প্রথম নিজে একটা খুব সামান্য একটা কন্ট্রিবিউশন দিতে পেরে ভালো লাগছে, কিন্তু বুঝলাম খাটনিটা একটা সিনেমার পেছনে এক একটা টিমের কতটা করে থাকে। সামান্য টেকনিক্যাল ব্যাপারটা করতেই আমাদের বেশ খাটনি পোহাতে হয়েছে আমাকে এবং সমৃদ্ধাকে।
আপনার কি মনে হয় যে এই চলচ্চিত্র দেখে যারা মুভি বানায় তারা অনুপ্রাণিত হবে দাবা নিয়ে আরও মুভি বানানোর জন্য?
হ্যাঁ, দাবা নিয়ে তো অবশ্যই, এবং সমস্ত রকম খেলাধুলো সম্পর্কিত, খালি দাবা বলবো না, সমস্ত রকম যত রকম খেলাধুলো আছে সেগুলোকে নিয়ে যত মুভি হবে তত আমাদের বাচ্চারা ইন্সপায়ার্ড হবে, মানে তারা আরও খেলাধুলোর সঙ্গে যুক্ত হতে চাইবে। এটা আমাদের কাছে মানে এটা একটা প্রাপ্তি বলা যেতে পারে।
যারা এখনও পর্যন্ত এই চলচ্চিত্রটি দেখেননি তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
যারা দেখেননি বা যেসব গার্জেনরা তার ছেলে বাচ্চাদের এটা দেখাননি বা যত তাড়াতাড়ি সম্ভব তারা এটা দেখাবেন, আশা করব তাদের ভালো লাগবে এবং তারা ইন্সপায়ার্ড হবে। আগামী দিনে খেলাধুলো কেন জরুরি কোনো বাচ্চার মানসিক বিকাশের জন্য, সেটা এই মুভিটা দেখে তারা নিশ্চয়ই তার বাবা মারা অনুভূতি লাভ করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ অরিন্দম দা আপনার মূল্যবান সময়ের জন্য।
Thank you.